অন্ধকার ঘর, চারপাশ নিস্তব্ধ। হঠাৎ গিটারের স্ট্রিং ছিঁড়ে ফেলার মতো তীব্র এক শব্দ ভেসে ওঠে। সেই শব্দ যেন বুকের ভেতর জমে থাকা ক্রোধের বিস্ফোরণ। কেউ হয়তো বলবে, এ তো কেবল গান, কিন্তু না, এই গান ছিল না কেবল বিনোদনের জন্য। এটা ছিল অস্থির সময়ের প্রতিবাদ, বাধা ধরা নিয়মের বিরুদ্ধে চিৎকার। এটা ছিল এক প্রজন্মের মুক্তির ঘোষণা। আজ আমি তোমাদের শোনাতে চাই সেই কাহিনী, যেখানে শব্দ হয়ে উঠেছিল বিদ্রোহ, সুর হয়ে উঠেছিল স্বাধীনতার প্রতীক। এটাই ছিল রক অ্যান্ড রোলের গল্প। 50-এর দশক, দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ, কিন্তু মানুষের মনের ভেতর এখনো রক্ত, ভয় আর শূন্যতার ছায়া। আমেরিকার রাস্তায় চকচকে গাড়ি, সিনেমা হল, ভদ্রতার মুখোশে সাজানো সমাজ। কিন্তু সেই মুখোশের নিচে তরুণদের চোখে জ্বলছিল এক অদ্ভুত অস্থিরতা। যুদ্ধবিধ্বস্ত সমাজ থেকে বেরিয়ে আসার আকাঙ্ক্ষা তাদের যেন গ্রাস করছিল। এই অস্থিরতার ভাষা হয়ে জন্ম নিল এক নতুন ধ্বনি, rock and roll. African American ব্লুজের গভীর বেদনা, গসপেলের ধর্মীয় উচ্ছ্বাস আর কান্ট্রি মিউজিকের সরল সুর, সব মিলেমিশে তৈরি হলো এক নতুন আগুন, rock and roll. Elvis Presley, যাকে সবাই আজও ডাকে king of rock and roll, Chuck Berry, Little Richard, তাদের সুর ছিল বিদ্রোহী, অস্থির, যা নাচিয়ে তুলেছিল কোটি তরুণ তরুণীর হৃদয়। প্রথমবার তরুণেরা অনুভব করল, সুর হতে পারে মুক্তির হাতিয়ার। কিন্তু সবাই যে এ সুর মেনে নিয়েছিল তা নয়। পুরো আমেরিকা যেন দুই ভাগে বিভক্ত হয়ে গেল। প্রথম থেকেই রক্ষণশীল সমাজ ভয়ে কেঁপে উঠেছিল, প্রস্তুত ছিল না এই আগুনকে মেনে নেওয়ার জন্য। রেডিও স্টেশনগুলোতে একের পর এক নিষেধাজ্ঞা, গির্জায় প্রবল ধিক্কার, সংবাদপত্রগুলোতে আতঙ্ক ছড়িয়ে দেওয়া হলো। তবুও থামানো গেল না এই সুরের ঝঙ্কার। বরং যত চাপানো হলো ততই দাবানলের মতো ছড়িয়ে পড়ল Rock and Roll. তরুণেরা সেই সুরে খুঁজে পেল নিজেদের পরিচয়। তাদের চিৎকার, তাদের হাসি, তাদের কান্না সব এক হলো গিটারের ঝঙ্কারে। Rock and Roll হয়ে উঠল কেবল গান নয়, হয়ে উঠল এক প্রজন্মের স্বাধীনতার প্রতীক। তাদের নাচ ভিন্ন, তাদের পোশাক ভিন্ন, তাদের জীবনযাপন ভিন্ন। তরুণেরা তখন খুঁজে পাচ্ছিল নিজেদের ভাষা। শিক্ষা প্রতিষ্ঠান, পরিবার, চারপাশের রক্ষণশীল সমাজ সব যেন তাদের বোঝাতে চেয়েছিল এর বিপরীতে। কিন্তু ভেতরের আগুন একবার জ্বলে উঠলে আর নিভিয়ে রাখা যায় না। Rock and Roll হয়ে উঠল শুধু সুর নয়, হয়ে উঠল আত্মপরিচয়ের ঘোষণা, মুক্তির সুর।
1960-এর দিকে Rock and Roll শুধু গান ছিল না, হয়ে উঠল এক বৈশ্বিক আন্দোলন। তাদের গান শুধু প্রেম নয়, সমাজ পরিবর্তনের ডাক হয়ে উঠল। রোলিং স্টোনস, তাদের সুর বিদ্রোহী। লেড জ্যাপলিন, তাদের গিটার রিফ যেন বজ্রপাতের মতো। সেই সময় চলছিল ভিয়েতনাম যুদ্ধ। সেখানে হাজারো মানুষ রাস্তায় নেমে এলো, কিন্তু তাদের হাতে অস্ত্র ছিল না, ছিল কেবল গান, স্লোগান, Rock and Roll. শব্দ হয়ে উঠল প্রতিবাদের অস্ত্র, গিটার হয়ে উঠল স্বাধীনতার পতাকা। পিস, ফ্রিডম, এই শব্দগুলো পেল এক নতুন জীবন। Rock and Roll আমাদের শেখায়, সুর মানে কেবল বিনোদন নয়, সুর হতে পারে প্রতিবাদের ভাষা। যে প্রজন্ম চুপ থাকতে পারে না, যে প্রজন্ম সত্য খুঁজে বেড়ায়, তাদের হৃদয়ে জন্ম নেয় এক নতুন Rock and Roll. কিন্তু রক অ্যান্ড রোলের চেতনা আজও বেঁচে আছে প্রত্যেকের প্রশ্নে, প্রত্যেকের সাহসে, প্রত্যেকের ভাঙনের মাঝে। এটা মানুষের আত্মার মুক্তির সুর। এটা লুকিয়ে আছে তোমার ভেতরের সাহসে, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানোর শক্তিতে, নিজের সত্যিটা খুঁজে পাওয়ার আকাঙ্ক্ষায়। মনে রেখো, যতদিন মানুষ মুক্তির স্বপ্ন দেখবে, যতদিন মানুষ নিজের সত্যকে খুঁজে নেবে, ততদিন Rock and Roll কখনো মরবে না।